আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, Taqwa-Tech Engineering লিমিটেডের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বরাবরের মতো আজকে একটি নতুন ভিডিওতে চলে আসলাম। আজকের এই ভিডিওতে যে মেশিনটা দেখতেছেন এটা কিউটি ফোর ফিফটিন, সম্পূর্ণ অটোমেটিক একটা মেশিন। এই মেশিনটা আপনারা যারা শৌখিন আছেন, যারা বড় প্রজেক্ট করতে চাইতেছেন, তারা এই মেশিনটা নিয়ে ব্যবসা করতে পারেন। এই মেশিনটা দিয়ে প্রত্যেকদিন বিশ হাজার থেকে পঁচিশ হাজার পিস ব্রিক্স উৎপাদন করতে পারবেন এবং এটা হাই কুলিং সিস্টেম ব্যবহার করা, যার যার ধরনের আপনারা এটা দুই শিফট ব্যবহার করতে পারবেন। দুই শিফট ব্যবহার করলে দেখা যাবে তিরিশ হাজার থেকে চল্লিশ হাজার পিস ব্রিক্স উৎপাদন করতে পারবেন। এই মেশিনটা খুব হেভি ওয়েট তৈরি করা। এই মেশিনটা খুব স্ট্রাকচারালি দিক দিয়েও হেভি এবং মেকানিক্যালের দিক দিয়েও হেভি। এটার মধ্যে মেকানিক্যাল ভাইব্রেশন ফোর্স ব্যবহার করা হয়েছে, fifty M P mechanical vibration force, যার দরুন আপনারা সব ধরনের প্রোডাক্ট উৎপাদন করতে পারবেন, high P S I high quality product উৎপাদন করতে পারবেন। এবং এটার এই একটা মেশিন দিয়ে আপনারা সব ধরনের আইটেম তৈরি করতে পারবেন এডিশনাল ডাইস অ্যাড করে। ডাইসগুলো আমাদের এখানে পাবেন। আমরা C N C C N C wiring, wire cutting টেকনোলজির মাধ্যমে ডাইসগুলো তৈরি করে থাকি আমাদের নিজস্ব কারখানায়। তাই সাশ্রয়ী মূল্যে অধিক হেভি টেকসই ডাইসগুলো পাবেন আমাদের এখানে। আর আমরা যেহেতু ইন্ডিয়া বা চায়না থেকে আমদানিকৃত মেশিন থেকে আমাদের মেশিনগুলো মজবুত হবে, কারণ আমরা যেহেতু আমাদের মেশিনগুলো নিজস্ব ফ্যাক্টরিতে ম্যানুফ্যাকচারিং করে থাকি, তাই ইন্ডিয়া বা চায়না থেকে আমদানিকৃত মেশিনের চাইতে অধিকতর মজবুত হেভি হবে ইনশাল্লাহ, এবং টেকসই অনেক বেশি হবে। ওই মেশিনগুলো থেকে আমাদের মেশিনগুলো তিন থেকে চার গুণ বেশি টেকসই হবে ইনশাল্লাহ। আর আমরা সরাসরি আপনাদেরকে এই টেকনিক্যাল ইঞ্জিনিয়ারিং সাপোর্ট গুলা দিব। যে কোনো প্রবলেমে শুধু আমাদেরকে বললেই হবে। আমাদের প্রত্যেকটা মেশিনেই আমরা এক বছরের সম্পূর্ণ গ্যারেন্টি এবং পাঁচ বছরের সম্পূর্ণ ওয়ারেন্টি দিয়ে থাকি। তাই যে কোনো প্রবলেমেই আমরা সহজে সঠিকভাবে সলভ করে দেবো ইনশাল্লাহ। যেহেতু মেশিনটা আমরা এখানে নিজস্ব ম্যানুফ্যাকচারিং করা, নিজস্ব ডেভেলপ করা, নিজস্ব ডিজাইন করা, তাই যে কোনো প্রবলেমে সহজে আমরা নির্ণয় করতে পারি যে কি প্রবলেমটা হয়েছে, যার দরুন আমরা সহজে সমাধান করতে পারি। কিন্তু ইন্ডিয়া বা চাইনা মেশিনগুলো যারা আমদানি করে তারা সহজে সমস্যার সমাধান করতে পারে না, কারণ এগুলা আমদানি করা বাহিরের লো কোয়ালিটি প্রোডাক্ট এ করা আর কি। আমাদের মেশিনগুলো যেহেতু আমরা নিজস্ব এখানে তৈরি করি, যেহেতু বাংলাদেশি ভাবমূর্তি ভালো করার জন্য আমরা মেশিনগুলো অধিকতর হেভি হাই কোয়ালিটি করে থাকি। বাংলাদেশে অনেক কোম্পানি আছে যারা ভালো মেশিন তৈরি করে, আপনারা দেখে শুনে বুঝে রানিং প্রজেক্ট ভিজিট করার পরে সিদ্ধান্ত নেবেন কোথা থেকে মেশিন নেবেন। আমরা বাংলাদেশি মেশিন নেওয়ার কথা এই জন্যই বলি, বাংলাদেশি মেশিন নিলে আর্থিক দিক দিয়ে আমরা বাংলাদেশিরাই সাশ্রয়ী হবে ইনশাল্লাহ। অর্থ পাচার বন্ধ হবে। এলসি করার মাধ্যমে বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ ডলার অর্থ পাচার হয়ে যাইতেছে। তাই আমরা যারা দেশপ্রেমিক আছি, যারা দেশকে ভালোবাসি, তাই দেশি মেশিন ব্যবহার করব। আমাদের মেশিনগুলো সম্পূর্ণ পার্টসগুলো কিন্তু আমরা ইম্পোর্ট করে থাকি, এখানে জাস্ট ম্যানুফ্যাকচারিং করি। আমাদের কাছে আপনার বাজেট অনুযায়ী সব ধরনের মেশিনই পাবেন ইনশাল্লাহ। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।